রমেশ মালিকের যে কেসটা, সেখানে সুপ্রিম কোর্টে বেশ কতকগুলো মামলা একসঙ্গে চলছিল, সেগুলোকে অনিরুদ্ধ বোসের এজলাসে একটাই এজলাসে এনে সবগুলোকে একসঙ্গে হিয়ারিং করা হলো। সেখানে আপনি কোর্টরুমে উপস্থিত ছিলেন, এই বিষয়ে আপনি একটু বলুন।
আমরা এখানে আজকে সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিস অনিরুদ্ধ বোসের বেঞ্চে যে primary রমেশ মালিক এবং অন্যান্য primary দু হাজার ষোলো সিলেকশন নিয়ে মামলাগুলো ছিল, একাধিক প্রায় বারো তেরোটা মামলা, সে মামলায় উপস্থিত থেকেছি। জজ সাহেব আজকে কোনো অর্ডার দেননি, যেটা উনি একটা মত প্রকাশ করেছেন জজ সাহেবেরা যে অন্য মামলায় অর্থাৎ ওই স্কুল সার্ভিস কমিশনের মামলায় গত নয় এগারো দু হাজার তেইশে যে জজ সাহেবরা এখান থেকে সমস্ত মামলা ডিভিশন বেঞ্চে শুনানির জন্য পাঠিয়ে দিয়েছেন প্রোটেকশান দিয়ে, সেই ধরনের প্রোটেকশান দিয়ে জজ সাহেবরা আগামী শুক্রবার এই primary সিলেকশনের দু হাজার ষোলো সিলেকশনের মামলাগুলো কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেওয়ার মতো কথাই ভাবছেন। তার জন্যে সমস্ত মামলা দু আবার আগামী শুক্রবার রেখেছেন। আমরা সম্ভব হলে, যেহেতু আমাদের কোনো নির্দিষ্ট মামলা এখানে নেই ক্যান্ডিডেটদের, আমরা যারা বত্রিশ হাজার এই যারা প্যানেল থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি তাদের হয়ে আমি এখন মুকুল স্যারের সঙ্গে বিকেলবেলা কথা বলবো যে আমরা এখানে একটা আইএ ফাইল করে সেই মামলায় মুকুল স্যারকে দিয়ে আমরা ইন্টারফেয়ার করবো কি না। অলরেডি মুকুল স্যার ওখানে কিছু মামলা হয়তো আছেন। আর আজকে আমরা যে জন্যে দিল্লিতে এসেছিলাম মূলত যে এই মৌটুসি রায় রিট পিটিশনের সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার হয়েছে সেই অর্ডারটা ডিভিশন বেঞ্চকে ওভারল্যাপ করে হয়েছে বলে আমরা মনে করি, এবং যেহেতু ডিভিশন বেঞ্চের মামলা রায়কে ওভারল্যাপ করে সিঙ্গেল বেঞ্চে রায় হচ্ছে, এবং এই একটা মৌটুসি রায়ের মামলা না, হয়তো আরও এরকম অনেক একই রকম মামলা আসে বা হতে পারে। এইভাবে তো দিনের পর দিন অনির্দিষ্টকাল কোনো দিশা ছাড়া এই এত ক্যান্ডিডেটদের ছেড়ে রাখা যায় না। তাই আমাদের মূল উদ্দেশ্য হলো এখানে যাতে দু হাজার ষোলো primary সিলেকশনকে চ্যালেঞ্জ করা যে কোনো মামলা ওই স্কুল সার্ভিস কমিশনের মামলার মতো একটি নির্দিষ্ট ডিভিশন বেঞ্চে হিয়ারিংয়ের ব্যবস্থা করা যায়, তাহলে এই অনিশ্চয়তার থেকে আমরা রক্ষা পাবো। এবং আজকে অনারেবল জাস্টিস অনিরুদ্ধ বোসের ডিভিশন বেঞ্চে জজ সাহেবদের যে মতামত সেটা সেই দিকেই আগামী শুক্রবার যাচ্ছে। আমরা আজকে এসএলপি ফাইল করেছি, তার ডায়েরি নাম্বার এখনই পেয়ে যাব, সেটি মুকুল স্যার সম্ভবত কালকে মেনশন করবেন যাতে শুক্রবারের মধ্যে আমাদের মামলাও থাকে। যদি শুক্রবার আমাদের মামলা একই ঘরে থাকে তাহলে হয়তো আমাদের আলাদা আইএ করতে হবে না, নাহলে এখানে উপস্থিত যারা আছেন আপনাদের অ্যাডমিনরা তাদের সই করে আমরা আইএ করে দেবো।
আচ্ছা স্যার, যদি ডিভিশনে যে মামলাটা আমাদের অলরেডি চলছে সৌমেন সেন স্যারের এজলাসে, সেখানে আমরা যে প্রিয়াঙ্কা নস্কর মামলায় আমরা যথেষ্ট ভালো জায়গায় রয়েছি। এই সমস্ত মামলা, বিভিন্ন মামলা যেগুলো সিঙ্গেল বেঞ্চে এখন চলছে, সেখান থেকে মামলা যদি এসে একই বেঞ্চে আসা আনা হয় বা চলে আসে, সেক্ষেত্রে কি এই প্রিয়াঙ্কা নস্কর মামলায় আমরা সুবিধাজনক জায়গায় যেটা আছি সেখানে কি কোনো রকমভাবে মানে এফেক্টেড হতে পারে?
না, এ ধরনের প্রশ্ন বা এ ধরনের ভাবনা চিন্তা একেবারেই অমূলক, এর কোনো ভিত্তি হয় না। তার কারণ যাই মামলা বলুন, যে প্রশ্ন প্রশ্নই বলুন, দু হাজার ষোলো primary সিলেকশন প্রসেস, এটা কমনলি মাথায় রাখতে হবে। এখানে যে যেরমভাবে পারবেন আপনারা ঝাঁপিয়ে পড়বেন।
আর স্যার
স্যার, আমাদের নেক্সট স্টেপ কি হতে চলেছে?
আমাদের নেক্সট স্টেপ এখন মুকুল স্যারের সঙ্গে কথা বলে ঠিক করতে হবে আমরা ইমিডিয়েটলি এখানে আইএ করবো কি না, আজকের যে মামলাগুলো আছে তার কানেকশানে। কেননা যদি আমাদের যেটা আজকে ডায়েরি নাম্বার পেয়েছি সেটা মেনশন করে শুক্রবার দিন না আনা যায়, তাহলে আমাদের নির্দিষ্টভাবে মুকুল স্যারকে দাঁড় করানোর মতো মামলা হাতে নেই, সে ব্যবস্থা নিয়ে তবে আমরা এখান থেকে যাব।
স্যার গতকালও আপনার সঙ্গে মুকুল স্যারের সঙ্গে একটা কনফারেন্স হয়েছে।
গতকাল মুকুল স্যারের সঙ্গে মুকুল স্যারের অফিসে আমার দীর্ঘ কনফারেন্সে হয়েছে এবং উনি পরিষ্কার বলেছেন এখানে ডাইরেক্ট ফাইল করো এবং এখানে কেন ডাইরেক্ট ফাইল করা উচিত সেই প্যারাগ্রাফটা উনি এত বড় একজন ভারতবর্ষের সিনিয়র অ্যাডভোকেট, সিনিয়র কাউন্সিলর নিজে ডিকটেট করে দিয়েছেন।
আচ্ছা স্যার, স্যার আমাদের তার মানে এখান থেকে আমরা এটুকু নিশ্চিত হতে পারি যে সিঙ্গেল বেঞ্চে যেভাবে স্ক্যাটার্ড ওয়েতে বিভিন্ন মামলা চলছে সেখান থেকে আমরা একটা পরিত্রাণ পাবো।
সেটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের সকল প্রচেষ্টা।
Thank you sir.
ধন্যবাদ স্যার।